হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে প্রায় 10 দিন পরে বাসা থেকে বের হলাম। তাও বের হলাম জরুরি একটা জিনিস কিনতে। দেশের যে অবস্থা, রাস্তায় তো বের হতে পারি না, কারফিউ, এর মধ্যে কোথাও যাওয়া আসা করা যায় না। আজকে যদিও বের হয়েছি, 5টার আগেই আবার বাসায় ফিরতে হবে, 5টার পর থেকেই কারফিউ। তো বের হয়েছি একটা রাউটার নেওয়ার জন্য। বাসায় আমার যে রাউটারটা আগে ছিল এটা এতটাই ডিস্টার্ব করছে যে কোনোভাবেই আমরা নেটে কানেক্ট হতে পারছি না। এমনিই নেট স্লো, তার উপরে রাউটারটা প্রবলেম করছে। মেয়েরা সারাদিনই মোবাইল হাতে নিয়ে নিউজ দেখে, এখন রাউটারটা এতটাই বাজে অবস্থা যে তারা নিউজটাও দেখতে পারছে না। আর আপনাদের ভাইয়া তো সারাদিন পত্রিকা পড়ে মুখস্থই করে ফেলছে। তো এত ভয়াবহ পরিস্থিতির মধ্যেও আমরা দুজন চলে এলাম মোতালেব প্লাজাতে একটা রাউটার নিতে। নেটে যারা কর্মরত তাদেরকে অবশ্য ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল আপনাদের ভাইয়া কোন রাউটারটা ভালো হবে। তো তারাই সাজেস্ট করেছিল টিপি লিঙ্ক নামে একটা রাউটার। তো তাদের সাজেশন অনুযায়ী আমরা এখন টিপি লিঙ্ক রাউটারটাই নিচ্ছি। আগের রাউটারটা আমরা চেঞ্জ করতে চেয়েছিলাম আরও অনেক আগে, করব করব করে আর করা হয়নি। যাই হোক, রাউটার কিনে এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ইতিমধ্যে 5টা ওভার হয়ে গেছে, তার মানে আবার কারফিউ। এই যে দেখেন রাস্তার কি পরিস্থিতি, পুলিশ দাঁড়িয়ে আছে বন্দুক কাঁধে নিয়ে রাস্তার দুই পাশে। এরই মধ্যে এখন আমাদেরকে বাসায় ফিরে যেতে হবে। আসলে আজকে 10 দিন পরে বের হয়েছি, না বের হয়েও পারলাম না। এই কয়দিন বাসায় বসে থেকে থেকে এতটাই অস্থির লাগছিল, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। বলার তো আছে অনেক কিছু, বলতে চাই অনেক কিছু, কিন্তু কিছুই বলতে পারছি না। আমরা যেন বাধা, স্বাধীন দেশে বাস করি কিন্তু আমরা পরাধীন। নিজের মন মতো একটা কথাও বলার অধিকার আমাদের নেই। যাই হোক, আমার আর সবার একই অবস্থা, আমরা সবাই পরাধীন, শুধু আমরা নামমাত্র স্বাধীন দেশে বাস করি। এই তো বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তা একেবারে ফাঁকা, 5টার মধ্যে গাড়িগুলো সব যার যার নিজের জায়গায় চলে গেছে। আমি আর আপনাদের ভাইয়া ফাঁকা রাস্তার মধ্যে আমরা পঙ্খিরাজ নিয়ে চলে এলাম বাসায়। বাসায় এসে চা নাস্তা করলাম। এরপরে আপনাদের ভাইয়া নেটের অফিসে ফোন দিল, আমাদের পুরাতন রাউটারটা চেঞ্জ করে যেন নতুন রাউটারটা কানেক্ট করে দেয়। তো অফিস থেকে একটা ছেলে এলো সন্ধ্যার পরে, সে এসে রাউটারটা চেঞ্জ করে দিচ্ছে। আর আসার সময় আমি কিছু টুকটাক বাজার করেছিলাম, তো সেই বাজার নিয়েই আমি রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়লাম। আর আপনাদের ভাইয়া নতুন রাউটারটা কিভাবে লাগাচ্ছে সেটাই একটু ভিডিও ধারণ করলো। তো এই ছিল আজকের কারফিউর মধ্যে সেই মোতালেব প্লাজায় যেয়ে রাউটার কেনা।
আর একটু কাজ ছিল আপনাদের ভাইয়ার ব্যাংকে। আমাদের এলাকায় যদিও অনেকগুলো বুথ ছিল, কিন্তু আপনাদের ভাইয়ার যে ব্যাংকের বুথ সেটা ছিল না, যার কারণে ব্যাংক থেকে টাকাও তুলতে পারছিলাম না, অনেক সমস্যার মধ্যেই ছিলাম। তো আজকে যেহেতু বের হয়েছি, টুকিটাকি মোটামুটি সব কাজগুলোই সেরে তারপরে বাসায় এলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।